আমরা অফার আছে এমনিতে নর্মালি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর যদি একশো পনেরো শপিং করা হয় তাহলে আপনি একটা জাজাব গোল্ড ফ্রি পাইবা। আসসালামু আলাইকুম, রমাদান করিম সকলরে। আমি আমার নতুন শপ ওপেন করলাম, নাম fragrance square and abaya square. Basically আমরা আমরা আবায়াও করলাম, ফ্রেগ্রেন্স করলাম। মেইনলি আমরা ফ্রেগ্রেন্সের লাগি আমরা mainly one of the popular. আমরা গুগল করলে আপনারা দেখতে পারবা fragrance square dot co dot U K. আমরা ব্র্যান্ড হইল, আমরা ওপেনিং করলাম এখন thirty five Green Street E seven eight D A. উদ্বোধন উপলক্ষে আপনার আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম আনটিল ঈদ। সো ঈদ পর্যন্ত সকল আইটেমও আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। পারফিউম, আবায়া, জুব্বা, বুরকাস, এভরিথিং, ইভেন আতর আতর সকলতার গেছে উপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো। সো আপনারা সকলেরে ইনভাইট করলাম, সকল আইবা, আমরা সব দেখবা, ভিজিট করবা, ইনশাল্লাহ you you will all like it.
সব তো অনেক শপ আছে, কেন আপনারই নয়?
Okay, so আমার আমরা হলো পারফিউমের লাগি আমরা one of the most popular fragrance seller in U K. So আমরা এখানে নিয়ারলি থ্রি থাউজেন্ড ভ্যারাইটি আছে। All uh, like all the big brands like Lattafa, uh, Afnan, uh, Fragrance World, সকল ব্র্যান্ড আছে এখানেও। সো আপনারা যদি পারফিউম নেন, it's like huge discount পাইবে এখানেও অলওয়েজ। অ্যান্ড আবায়া আমার নিজের ব্র্যান্ড আছে, Abaya fragrant, sorry, Abaya Square. This is our new brand, so we are just launch. You can see like lots of abayas there. So আমরা ডাইরেক্টলি ইম্পোর্ট করা দুবাই থেকে। ইনশাল্লাহ আমরা জুব্বাও আছে, সো জুব্বা also all imported from Dubai.
এইটা হচ্ছে আমাদের টু পার্টের মধ্যে, এটার মধ্যে কালার আছে আর কাপড়গুলো একটু কটন টাইপের, স্টোনের কাজ করা, এমব্রয়ডারি। এটার প্রাইস হচ্ছে আপনার এখন ফিফটি পাউন্ড, আমাদের টোয়েন্টি পার্সেন্ট এখন ডিসকাউন্ট আছে, তো আরও কমবে এটার প্রাইস। জর্জেটের মধ্যে বডিতে না, উপরে শুধু কাজ আছে, এটার বেকেও আছে, ওইটার অনেকগুলা কালার আছে। এটার প্রাইস হচ্ছে ফিফটি পাউন্ড, অফারে আছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটাও এরকমই, বাট এটা হচ্ছে বাটারফ্লাই টাইপের, এটার তিনটা কালার আছে, সাইজ আছে অ্যাভেলেবেল। এটার প্রাইস হচ্ছে আপনার fifty pound, twenty percent discount. এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, কোয়ালিটিটা অনেক ভালো এবং কালার আছে পাঁচ থেকে ছয়টা। এগুলোর প্রাইস হচ্ছে ফিফটি পাউন্ড, ডিসকাউন্ট হবে টোয়েন্টি পার্সেন্ট করে।
আমরা so many variety, three thousand variety আছে পারফিউমর। So this is one of the most selling perfume, Eclair.
Eclair, one of the most selling perfume. You can see like uh, we got Asad, all of the Asad. This is the newest one, basically Asad Bruno. So this is just arrived. Uh, we got Khamra, Yara, we got uh, a liquid brown, and one of the biggest offer we're gonna get, like uh, or spend hundred pounds, get at a free Jazab Gold free. Basically, Jazab Gold you get free when you spend hundred pounds in here.
মানে যে কোনো কিছু কিনলেই?
যে কোনো কিছু কিনলে, anything you buy, like uh, uh, on hundred pounds, you'll get Jazab Gold free.
আপনাদের দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখবেন?
ওকে, আমাদের ওপেনিং টাইম হলো সকাল এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত। It's for seven days a week, same. So opening time হলো সকাল আটটা, সরি, এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত।
অনলাইনে আপনারা পাওয়া যাবে না?
সো আমরা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবো। আমরা আমরা fragrance square dot co dot U K, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবা। প্লাস আমরা টিকটক আছে অ্যান্ড আমাজন আছে, আমরা সকলখানে অর্ডার করতে পারবো আপনারা সকলে ইনশাল্লাহ।
তো মানে লোকেশন খুব ভালো এবং আমি দেখলাম এই ঘুরে ঘুরে আমরা আমি জুবাইর ভাই দেখলাম যে আপনার বেশ অনেক অনেক মানে ভ্যারাইটিস আইটেম আছে, মানে ইসলামিক শপ বলতে গেলে অনেকটা, না?
হ্যাঁ, অনেকটা ইসলামিক এটাই
হ্যাঁ, অনেকটা ইসলামিক শপ এবং কম্পিটিটিভ প্রাইস, আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও দিয়েছেন, খুব ভালো। আমরা অবশ্যই খুশি আপনি আমাদের সামনে একদম কাছেই, হ্যাঁ, আমরা আমরাও ডিসকাউন্ট পাবো, এক্সট্রা ডিসকাউন্ট হয়তো।
بيدك الخير كله وإليك يرجع
ইনশাল্লাহ।
তা অবশ্যই সবাইকে বলবো আসেন এখানে।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا ربنا اغفر لنا ولإخواننا الذين سبقوا.